Hello everyone, আসসালামু আলাইকুম। This is Maisha. বরাবরের মতো মাইশা কিচেনে আপনাদেরকে আবারও স্বাগতম। আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রতিদিনের মতো আমি আজকেও সকালে হাঁটতে বের হয়েছি এবং হেঁটে এসে সকালে যে ক্ষীর মুড়ি নাস্তা করেছি, আমি রুটি সবজি খেয়েছি, আমার হাজব্যান্ড ক্ষীর মুড়ি খেয়েছে। আর এই যে আমার বাসায় গেস্ট আসবে, এই জন্য আমি হাঁস বের করে ভিজিয়ে রেখেছি, কই মাছ বের করে ভিজিয়ে রেখেছি। এগুলো হাইব্রিড কই, অনেক বড় বড়, ছবিতে বা ভিডিওতে এতটা বোঝা যাচ্ছে না। আর আমি লাউ ডাল রান্না করব, এই জন্য লাউ ডাল সব কিছু প্রেশার কুকারে উঠিয়ে দিয়েছি। লাউ ডাল খেতে আমার ভালো লাগে, আর এটা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর আমি এখানে পেঁয়াজ কলি, আলু, টমেটো নিয়েছি, এটার ভর্তা করে নিব। এটার ভর্তা খেতে খুবই মজা লাগে আমার কাছে। আর এই যে সালাদ কেটে নিয়েছি, যেহেতু আজকে গেস্ট আসবে এজন্য একটু বেশি করেই সালাদ করে নিয়েছি। ভর্তা করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে উঠিয়ে দিয়েছি সবজি সবগুলো। এখানে লবণ, হলুদ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভর্তা উঠিয়ে দিয়েছি। আর আরেক দিকে আমার লাউ ডাল অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা রুটিতে খেতে ভীষণ ভালো লাগে। আর আমি যেহেতু সকাল আর রাতে রুটি খাই, এই যে ভর্তাও কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। এই ভর্তাটা খুবই টেস্ট লাগে। কড়াইয়ে ভর্তাটা করে নিয়েছি। আর আমি কালকে যে ক্ষীর রান্না করেছিলাম বা গুড়ের পায়েস রান্না করেছিলাম, এটা মূলত গেস্টের জন্য ছিল। আমার কাছে এই গুড়ের পায়েস পরের দিন খেতে বেশি ভালো লাগে। আমি কই মাছ ভাজি করব, এজন্য 2 পিস বের করে নিয়ে এভাবে কেটে ক্লিন করে নিয়েছি। আর এখানে এই যে হাঁস কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। হাঁস কাটা বাছা করতে বেশ টাইম লেগেছে। আলু দিয়েছি, আমার বাচ্চা আলু খেতে পছন্দ করে, এই জন্য আপনারা চাইলে আলু স্কিপ করতে পারেন। আর আমি এই যে প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, হালকা একটু ভেজে নিয়ে আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, সাদা এলাচ। আর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, গুঁড়ামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা যাবতীয় মশলা দিয়ে দিচ্ছি। আর হাঁসের মাংসে যেহেতু একটু মশলা বেশি লাগে, এই জন্য একটু বেশি করে মশলা দিয়ে আমি ভালোভাবে এই মশলাগুলোকে কষিয়ে নিব।
মশলা দেখেই বোঝা যাচ্ছে যে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ক্লিন করে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমি একটা কথা বলতে চাই যে ভোরে ঘুম থেকে উঠুন এবং কম ঘুমান। আসলে আমি একটা সময় লেট করে ঘুমাইতাম, লেট করে উঠতাম, এতে করে দেখা যায় বেশ শারীরিক প্রবলেম হয়েছে। এই জন্য এখন যতটা পারি ভোরে ওঠার চেষ্টা করি, কিছু ব্যায়াম করি, হাঁটতে বের হই, এতে করে শরীর মন দুটোই ভালো থাকে। সকালবেলায় পাখি তার খাবারের খোঁজে উড়ে যায় দূর আকাশের অনেক পথ পাড়ি দিয়ে, কোনো পাখি অনাহারে ফিরে আসে না। সকালে ঘুম থেকে ওঠা শুধু শরীরের জন্য নয়, মনের জন্যও শক্তি বর্ধনকারী অভ্যাস। দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে সকাল। এই জীবনযাত্রা সুন্দর করার জন্য আমাদের যে বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বের সাথে অনুশীলন করা দরকার, তার মধ্যে অন্যতম হলো সকালে জাগা। সকালবেলা ঘুম থেকে উঠে কাজ শুরু করলে দেখা যায় দুপুর হতেই দিনের কাজ প্রায় শেষ হয়ে যায়। আর লেট করে ঘুম থেকে উঠলে সবই এলোমেলো হয়ে যায়। আমার হাঁসের মাংস রান্না প্রায় হয়ে গেছে। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিলাম, এটা অবশ্যই অবশ্যই দিবেন, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর যেহেতু হাঁসের মাংস, এজন্য অবশ্যই দিবেন, এতে একটা সুন্দর ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আমি ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রেখেছিলাম। মাশাআল্লাহ, আমার হাঁসের মাংস রান্না কমপ্লিট। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Tata and take care.